প্রিয় বন্ধুরা, আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া আল্লাহর রহমতে ভালো এবং মঙ্গল মতো আছি। এই যে দেখেন আমার পাশে যেটা আছে, এটা বিশাল বড় সরকারি খাল। এটা তো অবশ্য ইয়া নাই, কি কয় আপনার এই বলবো যে এখানে কচুরি পানা একেবারে খুবই কম, অতি সামান্য, মানে কচুরি পানাগুলি সব উঠায় উঠায় ফালে তো, ফালায় দেয় তো, সেজন্যই এখানে কচুরি পানার সংখ্যা কম। ঠিক আছে, এটা খাল পাড়, এখানে মাছ চাষ হয়। ওই পাশে দেখেন আবার ওই যে এক ভাই আছে, উনি বড়শি দিয়ে মাছ ধরতেছে। হ্যাঁ, এটা পুরো কচুরি পানা, একদম অল্প দুই একটা দুই একটা আছে এখানে, একেবারেই কচুরি পানার সংখ্যা খুবই কম। প্রিয় বন্ধুরা, সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ আজিজ। আমিও চেষ্টা করব আপনাদেরকে সকলকে নিয়ে ভালোবেসে এগিয়ে যাওয়ার জন্য। প্রিয় বন্ধু, প্রিয় ভাই, প্রিয় বোন, সবাই মিলে আমরা দুটি কাজ সবসময় করব। একটি হচ্ছে আপনাকে নিয়ম মানতে হবে। নিয়ম কিন্তু সবার জন্য সমান। আপনি নিয়ম মেনে যত দ্রুত কাজ করবেন তত দ্রুত আপনার সফলতা আসবে। নিয়ম না মেনে যত ভালো কাজই করেন, যত ভালো ভালো কন্টেন্টই আপনি আপলোড করেন, কিন্তু নিয়ম বহির্ভূত হলে আপনার সফলতা আসা অত্যন্ত কঠিন এবং দুরূহ ব্যাপার বলে আমি মনে করি। প্রিয় বন্ধুরা, সেজন্য সকলকেই অনুরোধ করব, সকলকেই আমি অনুরোধ করব ভালোবেসে সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, একজন আর একজনকে পাশে রাখার চেষ্টা করবেন। ঠিক আছে, ওই যে দেখেন প্রিয় এক ভাই আমাদের, উনি বড়শি দিয়ে মাছ ধরতেছে এখানে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, সেজন্য সকলকেই অনুরোধ করব, কম বেশি কম বেশি মানুষের সবার ইয়া থাকবেই। ঠিক আছে ভাই, আপনাকে প্রতিষ্ঠা হতে গেলে আপনার মতো করে কাজ করতে হবে। আপনি অন্য কারো কথা শুনে অন্য কোনো ইয়া করে কাজ করবেন না। প্রিয় বন্ধু, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা আমাদের সকলকে মনে রাখতে হবে, মানতে হবে, আপনার আমার টাইম লাইনে যতগুলি ভিডিও সাজেস্ট করবে ফেসবুক, সবগুলি ভিডিওকে লাইক কমেন্ট আপনার করা বাধ্যতামূলক করতে হবে যদি আপনার এখান থেকে সফলতা পেতে হয়। শেয়ার করার কথা আমি বলবো না, শেয়ার করাটা আপনার নিতান্তই ব্যক্তিগত ব্যাপার। ঠিক আছে প্রিয় বন্ধু, সবাই আসলে আমি কি বলতে চাইছি আপনারা বুঝতে পারছেন। সবাই আশা করছি ভালোবেসে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমিও চেষ্টা করব আপনাদেরকে ভালোবেসে পাশে রাখার জন্য। প্রিয় বন্ধু, সবাই মিলে আমরা যদি একসাথে কাজ করি, পথ চলি, আমাদের এই পথটা পাড়ি দিয়ে সফলতা নিয়ে আসা কঠিন কিছু হবে বলে আমি মনে করি না। সেজন্য সকলকে অনুরোধ করব, সকলেই একটু ভালোবেসে পাশে থাকবেন, সবাই মিলে যাতে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। সবার জন্য ভালোবাসা অবিরাম। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই নিয়ম মেনে কাজ করলে অবশ্যই সফলতাটুকু আসবে ইনশা আল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবার মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।